গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর চলো আমি তোমাদের সাথে কিছু কথা নিয়ে আলোচনা করতেছি। আজ তো সকালবেলা রান্না বান্না কাজকর্ম সবই শুরু হয়ে গেছে, তাও আমরা জীবনে থাকতে গেলে, সংসারে থাকতে গেলে কিছু কথা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, তাই মনে রেখে কাজ করতে হয়, সামনের দিকে এগোতে হয়। কাউকে ঠকিয়ে এটা ভাববেন না যে সে বোকা, এটা ভাবুন সে আপনাকে কতটা ভরসা করেছিল। শুধুমাত্র গরিব হওয়ার কারণে কারোর সাথে সম্পর্ক ছিন্ন করবেন না, কারণ যতটা সম্মান একজন গরিব মানুষের ঘরে আপনি পাবেন, ততটা একজন ধনী ব্যক্তির ঘরে পাবেন না। কখনো কারো মন নিয়ে খেলবেন না। হতে পারে সেই খেলায় আপনি জিতে যাবেন, কিন্তু এটা সত্যি যে সেই মানুষটার কাছে সারা জীবন আপনি হেরে যাবেন। ম্যাচিং করে বস্ত্র পরিধান করলেই শুধুমাত্র দেহ সুন্দর দেখায়, পরিস্থিতি ও সম্পর্কগুলোকে সাথে নিজেকে ম্যাচিং করে নিন। আপনার জীবন সুন্দর হয়ে যাবে। অতিরিক্ত সহজ সরল হওয়া ঠিক নয়, কারণ জঙ্গলের সোজা সরল গাছটাকে আগে কাটে, আগে কাটা হয়। তার কারণ হলো সেটা সোজা সরল, কাটতে সুবিধা হবে। তাই প্রথম দাটা সেই গাছেই ঠেকানো হয়। কিন্তু যেগুলো প্যাঁকালো গোটানো গাছ থাকে সেগুলোর দিকে পরে নজরে যায়। তার কারণ হয়তো নজর যায় না, তার কারণ সেগুলোকে কাটতে কষ্ট হবে যে। জীবনে সৎভাবে বাঁচা এত সোজা নয়। তুমি জীবনে যত সৎভাবে বাঁচবে তত মানুষ এসে তোমার রাস্তায় বাধা হয়ে দাঁড়াবে। সৎভাবে বাঁচা মানে নিজের মান সম্মানকে হারিয়ে ফেলা। মানুষ তোমাকে বোকা ভাববে। যত সহজ সরল হবে না, ভাববে মানুষটা বোকা, বোকা ভাববে। লোকেরা তোমাকে সন্দেহ চোখে দেখবে, বলবে কিছু তো কারণ আছে, তাই জন্য এতটা সহজ সরল। আমাদের ভালোবাসছে কিছু তো কারণ আছে, কিছু তো কারণ ছাড়া, কারণ মানুষ এখন কারণ ছাড়া কিচ্ছু বোঝে না, আর কারণ ছাড়া কোনো কাজই করে না। যত সাদাসিধে হতে যাবে তার পিছনে মানুষ তোমাকে সন্দেহ করবে কি না কারণ আছে, ও এত ভালো কেন, ও আমাদের এগুলো করছে কেন, কারণ আছে। তোমার উদ্দেশ্য যতই সঠিক হোক না কেন তোমাকে কারণে বেঁধে ফেলবে মানুষ। যখন আপনি সৎভাবে জীবনে কিছু করে দেখান, কেউ যদি আপনার পিছনে কথা বলে তো ঘাবড়াবেন না। কেউ যদি আপনার পিছনে কথা বলে ঘাবড়াবেন না, কারণ আপনার মধ্যে এমন কিছু গুণ আছে যেটা হয়তো আপনি জানেন না, ওরা অনুভব করে কিংবা ওরা দেখে, ওরা সেটা হতে পারছে না, চেষ্টা করছে, পারছে না, তখন কি করছে, আপনার গুণগুলোকে খারাপ বলে নিচে নামানোর চেষ্টা করছে, খারাপ বলে নিচে নামানোর চেষ্টা করছে। ঘাবড়াবেন না, আপনি আপনার পথে চলুন, সঠিক পথটা, যেখানে আপনার চিন্তা ভাবনা সঠিক, কোনো চিন্তা ভাবনায় কোনো খাদ নেই। এইসব মানুষের কাছ থেকে দূরে সরে থাকুন। কেউ সমালোচনা করছে বলেই তার সাথে মেশা বন্ধ করে দেবেন এমন না, মিশুন, সবার সাথেই মিশুন। সমালোচনা যারা করেন, যারা সমালোচনাকারী, তারা সব সময় শুধু তোমার নয়, যে কোনো মানুষের গুণ দেখলেই সেটাকে যখন হাত পায় না, কথাতেই আছে না, আঙুর ফল টক, তখন তোমার নামে নিন্দে করে, তোমার নামে লোকের কাছে উল্টো পাল্টা কথা বলে বেড়ায়। চিন্তা করো না, চিন্তা করো না, এরকম চলতে থাকবে। সমাজে আমরা আছি, বিভিন্ন ধরনের মানুষের সাথে আমরা বাস করছি, আমাদের সবাইকে চিনতে হবে কে কেমন। তা বলে আমরা তো কারোর সাথে মেশা বন্ধ করে দিতে পারি না। আমাদের এই সমাজে সবাইকে নিয়েই থাকতে হবে, সবাইকে নিয়েই বাঁচতে হবে। কেউ আমার নামে আলোচনা করছে বলে আমি তার সাথে মেশা বন্ধ করে দিলাম, তার সাথে কথা বন্ধ করে দিলাম, এটা নয়, এটা হয় না।
আর ঈশ্বর বলেন, তুমি তোমার কাজ করতে থাকো, কে কি বলল কে কি করলো কিছুতে কান দিও না। কান দিলে তোমার সঠিক উদ্দেশ্যে যে রাস্তাটায় চলছো না, সেই রাস্তাটা হয়তো তোমার বেঁকে যেতে পারে। তাই তুমি তোমার কাজ করতে থাকো, তোমার পিছনে আছেন ঈশ্বর, ঈশ্বর আছেন তোমার পিছনে। ভগবান বলেই তো ছেন যে কাজ করো, ফলের আশা করো না। ফল তো আমি আছি, আমি তো আছি তোমার ফল কি দেখার জন্য। তাই কাজ করে যাও, ফলের আশা করো না। আমরা জীবনে অনেক মানুষ অনেক সাথে পরিচিত হই, অনেক মানুষকে দেখি, জীবনে তারাই বেশি কাঁদে যারা দশজনকে নয় একজনকে ভালোবেসেছে, যারা দশজনকে নয় একজনকে ভালোবেসেছে, জীবনে তারাই বেশি কাঁদে। আর ভালো যদি বাসতে হয় একজনকে বাসো, তার সাথেই ঝগড়া করো, তারই খুঁত ধরো, বুঝেছ? আর সত্যের পথে চলা, ঈশ্বর বলেন সত্যের পথে চলা লাভজনক। কেন কি? কারণ হলো সেখানে প্রতিযোগিতা অনেক কম। এখনকার যুগে সত্যের পথে চলা মানুষের অনেক অভাব তো, তাই সত্যের পথে চললে ওখানে মানুষের ভিড়টা একটু কমই পাবে, সেখানে মানুষের ভিড় থাকবে না। কারণ এখন যে যুগ চলছে, মানুষ সত্যের পথে থেকে উল্টো দিকে যাচ্ছে। কম সময়ে বেশি অর্থ উপার্জন, কম সময়ে বেশি সম্মান পাওয়ার জন্য। মানুষ আর সঠিক নেই, মানুষ সব কাজ কতটা করছে সেই দিকে মন না দিয়ে কখন কর্মের ফল পাবো সেই দিকে ছুটছে।
তাই ঈশ্বর বলেছেন, কর্ম করে যাও, ফলের আশা করো না। তো সেই কথাটাই, কর্ম করো, ফলের আশা করো না। ফল তো দেবেন ভগবান ঈশ্বর, ঈশ্বর বসে আছেন। তো চলো, আমার আজকের এই ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও, আর একটা করে লাইক করো। আজকে ভিডিওটা বড় হয়ে গেছে, প্লিজ কেউ স্কিপ করে দেখো না। সকাল থেকে যা রান্না বান্না কাজকর্ম করেছি সব কিছুর মাধ্যম দিয়েই আমি আমার ভিডিওটা বানিয়েছি। সবাই দেখো, জানিও আমাকে কেমন হয়েছে। আর প্লিজ আমার ভিডিওটা দেখো, সবাই দেখো প্লিজ ভিডিওগুলো কেমন হচ্ছে বলো। আর তেমন ভালো ভিডিও বানাতে পারি না বলে হয়তো আমার ভিডিও লোক কম দেখে, তবুও দেখো ভিডিওটা। আমিও সৎ পথে নিজেকে দাঁড় করানোর চেষ্টা করছি। জানি না কি হবে, কতটা আমি ইউটিউবে সফল হতে পারবো। চলো, এইটুকুই হয়তো আজকে এইটুকুই ভিডিও দিলাম, আর বেশি দিতে পারলাম না। সবাই খুব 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 ভালো থেকো, আমার ভিডিও দেখতে থেকো। আর আজকের কথাগুলো কেমন লাগলো কমেন্টে জানিও। চলো টাটা, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আর একটা কথা তোমাদের সাথে আলোচনা করা হলো না, জীবনে বাঁচতে গেলে অনেক বাধা আসে, জীবনের পথে অনেক বাধা আসে, অনেক বাধা। সব সেই বাধাগুলোকে সরিয়ে আমাদের এগিয়ে যেতে হবে আমাদের মূল উদ্দেশ্যে। ভয় পেলে হবে না।
যে সব বাধা সরিয়ে সাহসের সাথে এগিয়ে যেতে পারে, দেখো সেই জীবনে সাফল্য লাভ করে। আর সব মানুষের সাফল্যের পেছনে কিছু না কিছু কাহিনী থাকে, গল্প থাকে, তাদের ধৈর্যের, তাদের কষ্টের। তো সবাইকেই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। যে কোনো কাজ করো না কেন, সেই কাজের আগেই দরকার ধৈর্য। ধৈর্য না হলে তুমি কোনো কাজই করতে পারবে না, কোনো কাজে এগিয়ে যেতে পারবে না। আর চলো আজকের ভিডিও এইটুকুই, আর বেশি বাড়ালাম না, বেশি বক বক করে ফেললাম। টাটা।